আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের দ্বিতীয় দিন সকালবেলা আমরা যে হোটেলটিতে উঠেছিলাম, আমরা জানতে পারি সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দেওয়া হবে কমপ্লিমেন্টারি হিসেবে। ব্রেকফাস্টের নানা আয়োজন আমাদেরকে সত্যি মুগ্ধ করেছিল। আমরা ব্রেকফাস্ট শেষ করে ছাদে যাই এবং সেখান থেকে পুরো সিলেট শহরকে দেখার চেষ্টা করছিলাম। সিলেট শহরের প্রত্যেকটি জায়গাতেই গাছপালার চিত্র আমরা দেখি। ব্রেকফাস্ট শেষ করে সাদা পাথরের উদ্দেশ্যে আমরা রওনা দিই। প্রথমেই চা বাগান আমরা পরিদর্শন করি। দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে।
বাংলাদেশে চায়ের যে আবির্ভাব সেটি হয় ব্রিটিশদের হাত ধরে। মূলত ইউরোপীয় ব্যবসায়ীরা ব্রিটিশ শাসন আমলে অর্থাৎ 1840 সালে উপমহাদেশে প্রথম চা বাগান বন্দরনগরী চট্টগ্রামে নিয়ে আসেন এবং সিলেটে প্রথম বাণিজ্যিকভাবে চা বাগান শুরু হয় 1857 সালে মলিনছড়া চা বাগান। এই জায়গাটিতে আমরা চায়ের বাগানের যে অপরূপ সৌন্দর্য সেটি উপভোগ করছিলাম। আমরা নেমে কিছু ছবি নেওয়ার চেষ্টা করেছিলাম, ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম। চা বাগান আসলেই একটি অপরূপ সৌন্দর্যের স্থান, যেখানে প্রকৃতির সাথে পাহাড়ের এবং মানুষের এবং জীবিকার একটি নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। চা বাংলাদেশের একটি রপ্তানিকারক পণ্য হিসাবে বহুদিন যাবৎ প্রতিষ্ঠিত এবং চা শিল্পের সাথে বহু মানুষ জড়িত হয়েছে। একটা ব্যাপার বলে রাখি, জাতীয় জিডিপির 1% আসে এই চা থেকে।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট এই জায়গাটিতে পৌঁছে গেছি। এখান থেকে একটি নৌকা আমরা ভাড়া করি। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বা রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। এটি মিঠা পানির জলবন। একসময় বাংলাদেশের একমাত্র জলবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। পরবর্তীতে আরও কয়েকটি এই ধরনের জলবনের সন্ধান পাওয়া গেছে। আমরা নৌকায় উঠেছি। নৌকার যে মাঝি
দেওয়া লাগে, ফি একটা দেওয়া লাগে বেটার, একটা
তিনি আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে রাতারগুলের এই সোয়াম্প ফরেস্টে।
বেটার চাকরি করার একটা দরকার না, টাকা খালি তোমার দরকার না, বেটার হালাই।
আমরা এই নৌকায় যখন উঠি তখন কিছু খাবার দাবার আমরা নিয়েছিলাম। প্রচুর রোদ থাকার কারণে আমরা ছাতা ব্যবহার করেছিলাম, কিন্তু ছাতা একটি ছিল, যার কারণে আমার ছোট ভাই একটি গামছা দিয়ে নিজেকে রোদ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছিল।
এই দেখছো, এই হচ্ছে রাতারগুলের আসল সৌন্দর্য, বুঝতে পারছো? পানি
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সিলেট।
এটা তো আমরা আগে রবিউল রবিউল
আমরা ধীরে ধীরে গহীন বনের দিকে এগিয়ে যাচ্ছি রাতারগুলের এই সোয়াম্প ফরেস্টে। আমাদের সাথে সাথে অন্যান্য পর্যটক যারা রয়েছেন তারাও আসছিলেন, তারাও খুব উপভোগ করছিলেন। আমরা লক্ষ্য করছিলাম সিলেটের আঞ্চলিক ভাষায় এই মাঝিরা গান গাইছে। এক অন্যরকম দৃশ্য, পরিবেশ, এটি স্বচক্ষে না দেখলে বোঝার উপায় থাকে না। এই জায়গাটি মূলত আকর্ষণীয় একটি জায়গা। আমরা এই জায়গাটিতে এসে কিছু ছবি নিই। এখানটাতে এসে আমরা ছবি নেওয়ার সাথে সাথে একটি ভিডিও করি আমরা। এই ভিডিওর বুদ্ধিটি, আইডিয়াটি দেয় আমাদের মাঝি। নৌকাটি ঘোরাচ্ছিল। দারুণ একটি মুহূর্ত আমাদের মাঝি দেওয়ার চেষ্টা করেছিল। আমরা আমাদের এই জার্নিটা খুব উপভোগ করেছি। প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তারপরে আমাদের কাছে সেটি খুব বেশি এফেক্ট ফেলেনি। আমাদের মাঝি ফেরার পথে আঞ্চলিক ভাষায় অনেকগুলো গান শুনিয়েছিল, তার মধ্যে একটি
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনে, চাচা থাকইন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় থাকইন আমার আপন দুই ভাই। চাচা থাকইন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় থাকইন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরিয়ানি। ও ফুরি কও আমারে বালা পাওনি।
আমরা রাতারগুল থেকে ফিরে যাচ্ছি। সাদা পাথরের জন্য আমাদেরকে এইখান থেকে আরেকটি নৌকা নিতে হবে। এখান থেকে আমরা সাদা পাথর পৌঁছে যাব। সাদা পাথর পৌঁছানোর পরেই আমরা ঘোড়া নেই দুটি। ঘোড়ায় করে আমরা সাদা পাথরে যাচ্ছি। ঘোড়া থেকে নেমে খানিকটা পথ হেঁটেই আমরা আমাদের সাদা পাথর জায়গাটিতে পৌঁছাই এবং সাদা পাথরে পৌঁছে আমরা বিস্মিত হই, কত সুন্দর একটি জায়গা। মূলত ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। ভোলাগঞ্জকে, সাদা পাথরের এই অঞ্চলকে বলা হয় পাথরের একটি স্থান। মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে এই সাদা পাথরের ঠিক উল্টো পাশেই। আমরা যে পানি দেখছি সেটি খুবই স্বচ্ছ এবং শীতল। আমরা এখানে গোসল করে নিয়েছিলাম, খুব উপভোগ করেছিলাম প্রকৃতি, পরিবেশ।
সিলেট ভ্রমণ করে আমাদের খুব ভালো লেগেছে। আপনারা ঘুরে আসতে পারেন সিলেট। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।